আমার ধর্মের প্রসাদ মহাভোগ হয়ে গেল হালাল মহাভোগ। এ কি, এ কি ধরনের অনাচার? যারা এই ধর্ম সম্পর্কে সামান্য পরিমাণে যাদের ধ্যান ধারণা নেই, যেখানে বারোয়ারি সব লোক আসা যাওয়া করে, যেখানে এঁঠো কাটার কোনো বাজ বিচার নেই, এই সম্প্রদায়কে বার্তা দেওয়া, দেখেছো আমি হিন্দু ব্রাহ্মণের মেয়ে হয়েও আমার ধর্মকে কত ছোট করে ইনসাল্ট করি। যে প্রসাদ জগন্নাথের সবচাইতে কাছের সবচাইতে নবীনতম ধামটি হচ্ছে পুরী, বাঙালি হৃদয়ের পুরী, যেখানে জগন্নাথের প্রসাদটা মহাপ্রসাদটা তৈরি করা হয় মন্দির চত্বরে নির্দিষ্ট নিয়ম মেনে নিষ্ঠার সাথে। সেই প্রসাদ যেমন তেমন প্রসাদ নয় আপনি হোটেলে অর্ডার দিলেন। আজকে মমতা ব্যানার্জি কি করলেন? আজকে মমতা ব্যানার্জি কতগুলো মিষ্টির দোকানে তিনি টেন্ডার দিলেন, সেখানে দেখলাম আমি তিনটে মিষ্টির দোকান বোধহয়, তারা হচ্ছে অহিন্দু মুসলিম ধর্মাবলম্বী, তারা হিন্দু ধর্মের আচার বিধি জানবে না, এটাই স্বাভাবিক। তার না আছে অভিজ্ঞতা, না আছে তার কোনোতম ন্যূনতম পরিকাঠামো, তিনি বলে বসলেন হালাল জগন্নাথের প্রসাদ। আপনি ভাবুন একটা ধর্ম সম্পর্কে কতটা ইনসাল্ট, ভাবুন একটা ধর্ম সম্পর্কে কতটা ইনসাল্ট। আজকে এই হালাল মুসলিমদের দ্বারা তৈরি করা প্রসাদ, সেটা মুসলিমরা ডিনাই করছে, তাদের ধর্মে বাধা আসছে, সেটা ন্যায্য, তারা তাদের ধর্ম উচ্চারণ করবে। ভারতবর্ষের সংবিধানের তিরিশ নম্বর ধারাটা তো বলাই আছে, সেখানে আঠাশ তিরিশ পরিষ্কার বলা আছে। তাহলে উল্টো পথে হিন্দু ধর্মের নিষ্ঠা আচার আচরণকে যখন রাজ্যের শাসক দল বুড়ো আঙ্গুল দেখায়, বকলমে মুখ্যমন্ত্রী বুড়ো আঙ্গুল দেখায়, তখন হিন্দুরা জেগে ওঠে না কেন? বা প্রতিবাদ করলে আমরা, আমাদের কেন বলা হয় আমরা সাম্প্রদায়িক? এটা তো হতে পারে না। প্রত্যেকটা দেখো, উনি তো শ্লোক শ্লোক তুলেছে, ধর্ম যার যার উৎসব সবার, তো উৎসব করুন না আপনি, কিন্তু ধর্মটাকে তো করতে দিন তাদেরকে। আমার ধর্ম নিয়েও ছেলে খেলামি করছে কেউ কেউ। আমার ধর্মের প্রসাদ মহাভোগ হয়ে গেল হালাল মহাভোগ। এ কি, এ কি ধরনের অনাচার? প্রশ্ন এখানে গিয়ে প্রশ্ন আরো আছে, মমতা ব্যানার্জি এগুলো কেন করে? এগুলো করে নির্দিষ্ট একটা সম্প্রদায়কে বার্তা দেওয়া, যেটাকে তিনি বলেন দুধেল গাই এবং তার পেটোয়া ইমাম বলেন ছেঁড়া জুতো, ছেঁড়া চটি। এই সম্প্রদায়কে বার্তা দেওয়া, দেখেছো আমি হিন্দু ব্রাহ্মণের মেয়ে হয়েও আমার ধর্মকে কত ছোট করি, ইনসাল্ট করি, বকলমে তোমাদেরকে রেসপেক্ট করি, এটা কিন্তু তার ভোট ধর্ম। আজকে এই রাজ্যে একটা সময় ছিল বামফ্রন্টের দীর্ঘ শাসন, তারা এমন কিছু ভুলভাল তত্ত্ব দিয়েছিলেন, তাদের কাছে সেকুলারিজম মানেই একটা নির্দিষ্ট ধর্ম। আমি একদম পরিষ্কার বলছি, মুসলিম ধর্মকে অ্যাপিসমেন্ট করা, যেই যেই জুতোতে মমতা ব্যানার্জি পা গলিয়ে আজকে আরো চরমতম জায়গা নিয়ে গেছে। আজকে মমতা ব্যানার্জি জগন্নাথকে দীঘায় প্রাণ প্রতিষ্ঠা করে এই সাম্য তো আনতেই পারলেন না, বরং এমন একটা সামাজিক বিভেদ তৈরি করলেন যে কোথাও হিন্দু মুসলমান ছাত্র, ছোট ছোট শিশুরাও এক পঙ্গক্তিতে মিড ডে মিল খেতে পারছে না, তারা আলাদা হতে চাইছে। আবার কোথাও আমার মুসলিম ভাইরা তারা বলছে আমাদের বাড়িতে দয়া করে প্রসাদ পাঠাবেন না, আমার ধর্মে লেখা আছে। তাহলে আপনি কোন সাম্যবাদ আনতে চেয়েছেন? আপনি আদপে সাম্যবাদ আনতে চাননি। আপনি হিন্দু ভোট যে চলে গেছে, গেল গেল র, এটা আপনি আভাস পেয়েছেন। এর প্রতিধ্বনি শুনতে পেয়ে তড়িঘড়ি জনগণের ট্যাক্সের টাকা এটা করেছেন। কিন্তু এটা করতে গিয়ে যে ভুলটা করেছেন, ইচ্ছাকৃত ভুল, আপনার দুধেল গাইদেরকেও বার্তা দেওয়ার তাগিদে একটার পর একটাই ধর্মটাকে লাঞ্ছিত করে চলেছেন। আপনি হতে পারে এটা যে প্রসাদ তৈরি হবে, যারা এই ধর্ম সম্পর্কে সামান্য পরিমাণে যাদের ধ্যান ধারণা নেই, সেই হোটেলে যেখানে বারোয়ারি সব লোক আসা যাওয়া করে, যেখানে এঁঠো কাটার কোনো বাজবিচার নেই, সেই খাবার আবার চলে যাবে কোথায়? রেশন দোকানে। সেই প্রসাদ আবার রেশন দোকান থেকে হোম ডেলিভারি হবে। আপনি ভাবতে পারছেন? রাষ্ট্রের কাজ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, রাষ্ট্রের কাজ চাকরি দেওয়া। সেই রাষ্ট্র, যে রাষ্ট্র একান্নর এইচ এর এইচ উপধারায় স্পষ্ট বিজ্ঞানসম্মত সমাজ ব্যবস্থা গঠনের জন্য লড়াই করবে, যে রাষ্ট্র ধর্ম থেকে নিজেকে দূরত্ব বজিয়ে রিলিজিয়াস ধর্মকে রিলিজিয়াস প্র্যাকটিসের পার্ট করে রেখে বিজ্ঞানের রাজনীতি চাষ করবে, সেই ধর্মে আজকে শুধু ধর্মাচরণের নামে একটা ধর্মকে নিয়ে ছেলে খেলা অপমান করে যাচ্ছেন রাজ্যের শাসক দল বকরবে রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা তো বন্ধ হওয়া দরকার।